Priyanka Pandey ने जो किया है बहुत अच्छा किया, क्योंकि कांकीनाड़ा में भाटपाड़ा एरिया में तो बोला जाए तो कचरापाड़ा से लेकर के बैरकपुर तक में ऐसा अभी तक कोई माने क्या उसको बोला जाए आयोजन नहीं किया किया गया है।
তো রোজগার মেলা তো আমি খুবই ভালো লেগেছে এখানে এসে, আমার নতুন একটা এক্সপিরিয়েন্স হলো। আর এটাও বলবো খুব ভালো একটা প্রকল্প, আমি চাই এটা আবার সামনের বছর।
চাকরির ক্রাইসিস ওয়েস্ট বেঙ্গলে, কিন্তু এর মধ্যে চাকরি দেওয়াটা সেটা সত্যি খুবই ভালো জিনিস। ওকে আমি ধন্যবাদ দিচ্ছি আর আমি কামনা করছি যে আরও উন্নতি করুক, আরও ভালো।
একদিকে যখন বেকারত্ব দূরীকরণের লক্ষ্যে বিভিন্ন আত্মস্বনির্ভর প্রকল্পের মাধ্যমে প্রচেষ্টা চালাচ্ছে কেন্দ্র থেকে রাজ্য, এই সন্ধিক্ষণে দাঁড়িয়ে প্রায় সাত হাজার বেকার যুবক যুবতীর হাতে কর্মসংস্থানের নিয়োগপত্র তুলে দেওয়া হলো। রবিবার কাকিনাড়ার জ্যোতি ফাউন্ডেশনের উদ্যোগে ভাটপাড়ার ছয় নম্বর ওয়ার্ডের জহর উদ্যান পার্কে রোজগার মেলার আয়োজন করা হয়। এই রোজগার মেলায় প্রায় সাত হাজার বেকার যুবক যুবতী বিভিন্ন কর্মসংস্থানে নিযুক্ত হলেন। প্রদীপ প্রজ্বলন এবং জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। এদিনের শিবিরে প্রায় দুশোটি বেসরকারি শিল্প সংস্থা সহ একাধিক ব্যাংকিং সেক্টর ইন্টারভিউর মাধ্যমে তাদের কর্মী নিয়োগ করেছেন। আঠারো থেকে পঁয়তাল্লিশ বয়সসীমা পর্যন্ত বেকার যুবক যুবতীরা এই কর্মশিবিরে চাকরির জন্য আবেদন করেছিলেন।
आदमी तो लोग सभी को एक बेला का खाना दे सकता है, रोजगार माने कपड़े दे सकते हैं, उसे जीवन की आवश्यकता पूर्ति नहीं हो सकती, लेकिन रोजगार ऐसा है जिसके बदौलत वो अपना जीवन क्या कर सकता है, अपना गुजारा कर सकता है। इन सभी चीज़ों से ज़रूरी आज है रोजगार, जो कि आज क्या है हमारे भारत की बहुत बड़ी समस्या है। अगर इसके माध्यम से थोड़ा सा समाधान हो जाए तो बहुत ही ये उपलब्धि की बात कही जाएगी।
कौन सब्जेक्ट में आप एप्लीकेंट हैं?
हम तो ऐसे हिंदी से ऑनर्स किए, एम ए किए हैं, तो मैंने सोचा था कि शायद टीचिंग लाइन का कोई होगा, इसलिए मैंने फार्म भरा, परंतु यहाँ पर आके मैंने देखा कि ये प्राइवेट कंपनियाँ हैं, तो हालांकि इसमें मैं करने के लिए इच्छुक नहीं है, लेकिन फिर भी जा रही हूँ।
आपका नाम? ব্যারাকপুর তথা উত্তর চব্বিশ পরগনা জেলা পাশাপাশি ভিন রাজ্য থেকে আগত কর্মপ্রার্থীরা এদিনের শিবিরে নাম নথিভুক্ত করেছিলেন। এর মধ্যে এদিন প্রায় সাত হাজার কর্মপ্রার্থীর ভাগ্য নির্ধারণ করা হয়। ইন্টারভিউতে উত্তীর্ণ প্রায় কয়েকশো চাকরি প্রার্থীর হাতে অন স্পট নিয়োগপত্র তুলে দেওয়া হয়।
सोनाली।
सोनाली का भी H D F C bank में हुआ है। वाह, कैसा लग रहा है बाबू?
আজকে দিনে আমাদের জ্যোতি ফাউন্ডেশন পক্ষ থেকে ভাটপাড়া সহ সমস্ত ব্যারাকপুরের আশেপাশে মানুষের জন্য অ্যাপ্রক্স সেভেন থাউজেন্ড চাকরি নিয়ে এসেছি। তাদেরকে সাত হাজার চাকরি দেওয়ার আমরা প্রস্তুতি নিয়ে এসেছি। আর নিশ্চয়ই যদি ঈশ্বরের ইচ্ছা থাকে তাহলে আজকে দিনে সাত হাজার লোক এখান থেকে চাকরি নিয়ে যাবে।
এখানে কোথা থেকে কোথা থেকে ছেলেরা আসছে, রাজ্যের মধ্যে নাকি জেলার বাইরে? রাজ্যের
আপনি আশেপাশে আমি বললাম গঙ্গা ওই পারে হুগলি জেলা আছে, পাশে বারাসাত থেকে নিয়ে বনগাঁ, বসিরহাট, কলকাতা থেকেও লোক আসছে, নদিয়া থেকেও লোক আসছে। তো লোক এসেছে যেখান থেকে আসুক, যার রোজগার দরকার তারা এসেছে। কিন্তু আমি আপনাদের মাধ্যমে বলে দিই, এই রোজগার মেলাটা পুরোপুরি নিঃশুল্ক আছে, এখানে কোনো পয়সা লাগছে না। রেজিস্ট্রেশন থেকে নিয়ে জয়েনিং করার পর আপনি পেমেন্ট, আপনি চাকরি করার পর পান, আপনাকে কোনো জায়গায় কোনো পয়সা দিতে হবে না।
এই ধরনের চিন্তাধারাটা আসলো কোথা থেকে?
মানুষের মধ্যে থেকে এসেছে, সাধারণ মানুষ চাইছে, সাধারণ মানুষ আমাদেরকে মেসেজ করছে যে এরকম আপনি ব্যবস্থা করুন। তো সাধারণ মানুষের ইচ্ছা এবং আমাদের ফাউন্ডেশনের প্রেসিডেন্ট যিনি ন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রীমতী জ্যোতি পান্ডের, ওনার কথায় আমরা এগিয়ে গিয়েছি। উনি বলেছিলেন অনেক লোক বাড়িতে আসছে চাকরির জন্য, তাদের চাকরি দেওয়ার ব্যবস্থা করাও, তাই জন্য আজকে আমরা প্রস্তুতি নিয়েছি।
কেমন সাড়া পাচ্ছেন? কত ক্যান্ডিডেট আছে?
সাধারণ মানুষের সারা পাচ্ছি, এলাকার বাসী সারা পাচ্ছি।
কতজনকে চাকরি দেওয়া হচ্ছে আজকে?
অ্যাপ্রক্স সেভেন থাউজেন্ড, সাত হাজার লোককে দেবই দেবো আজকে দিনে।
আমি অ্যাজ এ এইচআর দিয়েছি, অ্যাক্সিস ব্যাংকের জন্য অ্যাপ্লাই করেছি আর আমি সেটা পেয়েও গেছি।
সিলেক্টেড হয়েছেন আজকে?
হ্যাঁ, সিলেক্টেড হয়েছি। রোজগার মেলা তো আমি খুবই ভালো লেগেছে এখানে এসে, আমার নতুন একটা এক্সপিরিয়েন্স হলো। আর এইটাও বলবো খুব ভালো একটা প্রকল্প। আমি চাই এটা আবার সামনের বছর আসুক, যেরকম আমাদের মতন আরও যারা আনএমপ্লয় তাদের এরকমভাবেই চাকরি যেন পাবে। রোজগার মেলা শ্যামনগর থেকে।
কোথা থেকে আসছেন আপনি? আপনার নাম?
রিয়া।
উল্লেখ্য, একদিকে যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উৎকর্ষ বাংলা প্রকল্পের মাধ্যমে একাধিক ক্ষেত্রে দক্ষতা উন্নয়ন ও প্রশিক্ষণ নিশ্চিত করতে যুবক যুবতীদের জন্য নতুনভাবে রাজ্যের বিভিন্ন প্রান্তে রোজগার মেলা করার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার, ঠিক তখনই বেকারত্ব দূরীকরণের লক্ষ্যে জ্যোতি ফাউন্ডেশনের উদ্যোগে এই রোজগার মেলাকে সাধুবাদ জানিয়েছেন সকল স্তরের মানুষ।
মানে প্রিয়াঙ্গু পান্ডে ও আমার ছেলের মতো, আর যেই প্রোগ্রাম করেছে মানে কি বলবো, এত আমি মানে প্রসন্ন হয়েছি, খুশ হয়েছি যে জীবনে আমি এরকম দেখিনি যেটা ছেলে আর এটা মেলা ডেকে যেভাবে চাকরি দিচ্ছে, মানে একটু চাকরির ক্রাইসিস ওয়েস্ট বেঙ্গলে, কিন্তু এর মধ্যে চাকরি দেওয়াটা সেটা সত্যি খুবই ভালো জিনিস। ওকে আমি ধন্যবাদ দিচ্ছি আর আমি কামনা করছি যে আরও উন্নতি করুক, আরও ভালো হোক, আরও এরকম প্রোগ্রাম করুক।
এটা একটা বড় কাজ না, খুব বৃহত্তর কাজ। আমরা ডিগ্রি পাই, সার্টিফিকেট পাই, ডিপ্লোমা পাই, কিন্তু রোজগারের জন্যে আমাদেরকে কোনো একটা খুব একটা ভালো ইয়ে দেখতে পারি না কি কোথায় যাব, কোথায় যাব। এই যে একটা হলো, If it is the beginning, I don't think it is the end. এটা একটা খুব ভালো কাজ। আর আমার মনে হচ্ছে কি পুরো ব্যারাকপুর বেল্টে নয়, এটা হয়তো অন্য ক্ষেত্রেও সর্বপ্রথম এটা প্রিয়াঙ্গু পান্ডে অ্যান্ড জ্যোতি ফাউন্ডেশন, এই জন্য ওকে সাধুবাদ দেব। আর এটা যে একটা ডিগ্রি পাওনা হচ্ছে আর তারপরে জব পাওয়ানো হচ্ছে, এটা একটা বড় ব্যাপার। এই জন্যে অত আমরা খুব খুশি মুখ দেখছি, the smiling faces আমরা দেখছি কি আজকে একটা রোজগার পাবো। এই ফেসটা অনেক দিন ধরে দেখা যাচ্ছিল না, কিন্তু এখানে এসে এই ফেসটা আমরা দেখতে পাচ্ছি।
কাকিনাড়া থেকে রাজু রায়চৌধুরীর রিপোর্ট, আজকের সংবাদ।
এ পাল জুয়েলার্স সঠিক ও খাঁটি গ্রহরত্নের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। হালকা ও ভারী হলমার্কের সব রকম অলংকারের বিপুল সম্ভার। অর্ডার অনুযায়ী মনোহরা গ্রহরত্নের অলংকার প্রস্তুত করাতে এখনই যোগাযোগ করুন এ পাল জুয়েলার্সে। এখানে অর্ডার অনুযায়ী আধুনিক মানের সকল প্রকার গহনা অলংকার প্রস্তুত করা হয়। সঠিক মূল্যে খাঁটি সোনার রূপার ও হীরের গহনা পাওয়া যায় এখানে। ন্যায্য মূল্যে সঠিক গ্রহরত্নের খাঁটি গহনা কিনতে অথবা নির্মাণ করাতে আজই আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা এ পাল জুয়েলার্স, এগারো সঞ্জীব চ্যাটার্জি রোড, নৈহাটি, উত্তর চব্বিশ পরগনা।
কম খরচে বিজ্ঞাপনের মাধ্যমে আপনি আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের প্রচার করুন। আমরাই বানিয়ে দেব আপনার প্রতিষ্ঠানের অডিও ভিডিও বিজ্ঞাপন। আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের শ্রীবৃদ্ধির লক্ষ্যে আমরা অঙ্গীকারবদ্ধ। বিজ্ঞাপনের খরচ একদম আপনার সাধ্যের মধ্যে। এখনই যোগাযোগ করুন এই ফোন নম্বরে eight seven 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 two eight four four three six অথবা nine zero double eight zero double five nine one zero.